আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো আমার যে কোয়েল পাখি আছে সেই কোয়েল পাখি থেকে যে ডিমগুলো পাই সেগুলো কোথায় বিক্রি করি এবং কিভাবে বিক্রি করি। তো বেশ কয়েকদিন ধরেই আমার ভালো কিছু ডিম জমছে, প্রায় 200-র মতো ডিম জমছে। এগুলো মূলত আমি আমাদের এখানে একটা স্থানীয় বাজার বা হাট আছে সেই হাটেই বিক্রি করি। এর আগের হাটে অল্প কিছু ডিম নিয়ে দেখার চেষ্টা করছিলাম যে এগুলো বিক্রি করা যায় কিনা। দেখলাম যে না, ভালোই চাহিদা আছে আমাদের এলাকায় এই কোয়েল পাখির ডিমের। তো বেশ কয়েকদিন ধরেই আমার ডিমগুলো বিক্রি করা হয়নি, যার কারণে বেশ কিছু ডিম জমছিল, সেগুলোই আজকে বিক্রি করবো আমাদের হাটে নিয়ে। আর আপনাদের দেখাবো আমি কিভাবে ডিমগুলো বিক্রি করি। যেহেতু অনেক দিন ধরেই এই ডিমগুলো বিক্রি করা হয়নি, তার কারণে প্রায় 200-রও বেশি ডিম জমছিল। এর আগে যখন হাটে গেছিলাম তখন অল্প কিছু ডিম, মানে 80টার মতো ডিম নিছিলাম, সেগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। এর আগের হাটে ডিম নেওয়ার কারণে অনেকেই আমার কাছে আরও বেশ কিছু ডিম অর্ডার করছে। যেই অর্ডারগুলো করছে 120টার মতো 2-3 জনে, সেগুলো আলাদা পলিথিনের মধ্যে রাখছি। ডিমগুলো দেখার পর এক ভাই আমার কাছে কিছু কোয়েল পাখি অর্ডার করছে 4 পিসের মতো। যদিও এগুলো আমার এখন বিক্রি করার কোনো ইচ্ছাই নাই, ভাই অনেক জোরাজোরি করেছিল, যার কারণে আমি দিতে বাধ্য হয়েছি। এগুলো এখন রানিং ডিম পারে, এই রানিং ডিম পাড়া কোয়েল কেউই বিক্রি করতে চায় না। সেই ভাই মূলত 4টা মহিলা পাখি অর্ডার করছে। তো ভাইয়ের জন্য 4টা মহিলা পাখি রেডি করে সেই ডিমগুলো নিয়ে আমরা হাটের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এটা মূলত আমাদের গ্রামের স্থানীয় হাট। এই হাটটির নাম হলো সোলনা কলাডামা হাট। আর এই হাটটি প্রত্যেক সোমবার এবং শুক্রবারে বসে। আর আমি 6টা 20-এর দিকে হাটে গিয়ে পৌঁছাইছি। আমি হাটে গিয়ে প্রথমেই যে কাজটা করবো, আমার যে অর্ডারগুলো আছে ডিম এবং পাখির সেগুলো আগে দিব। আর আমি ডিমগুলো এইভাবেই রাখি, যার খুশি যেমন খুশি আসে দাম বলে তারপর নিয়ে যায়। আর আমি এই ডিমগুলো প্রতি পিস 3 টাকা করে বিক্রি করছি। আর আমার যেই কয় টাকা খরচ হয় তার মধ্যে মোটামুটি কিছু লাভ থাকে, তার জন্যই আর কি আমি 3 টাকা করে বিক্রি করছি। যেহেতু আমি এখান থেকে বাচ্চা উৎপাদন করব, তাই ডিম উৎপাদন খরচটা একটু বেশিই পড়ে যাচ্ছে। যেহেতু পুরুষ পাখিগুলো আছে ওগুলো তো ডিম দেয় না, শুধু খাবার খায়। তো আপনারাও চাইলে যদি অল্প কিছু কোয়েল থাকে আপনাদের স্থানীয় বাজার বা হাট থাকলে সেখানে ডিমগুলো উঠিয়ে দেখতে পারেন কেমন চাহিদা। আপনি আপনার চাহিদা মোতাবেক কোয়েল পাখি পালন করতে পারেন। তবে আমি দেখছি আমাদের এলাকায় ভালোই কোয়েল পাখির ডিম এবং বাচ্চার চাহিদা আছে। তবে বাণিজ্যিক আকারে কোয়েল খামার করতে চাইলে এরকম হাটে বা বাজারে বিক্রি করার অনেক ঝামেলা। আমিও চেষ্টা করব কোনো পাইকার পাই কিনা। পাইকারের কাছে বিক্রি না করতে পারলে এরকম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাটে এসে বিক্রি করা একটা অনেক ঝামেলার ব্যাপার। আর এগুলো এরকম খুচরা খুচরা বিক্রি করলে কোনো ফয়দা হয় না, মানে কোনো লাভ হয় না। তার চাইতে কোনো পাইকার যদি 3 দিন পর বা এক সপ্তাহ পর একসাথে যদি সবগুলো ডিম নেয় তাহলে তাকেই দিব, কারণ এরকম প্রতিদিন বাজারে গিয়ে ডিম বিক্রি করা একটা অনেক প্যারার ব্যাপার। আমি ডিমগুলো হাটে উঠেছি মূলত চাহিদা দেখার জন্য যে আমাদের এইদিকে কোয়েলের কীরকম চাহিদা আছে। যদি দেখি না এদিকে চাহিদা মোটামুটি ভালো, তাহলে বাণিজ্যিক আকার শুরু করব। আর আপনারাও যদি বাণিজ্যিক আকারে কোয়েলের খামার করতে চান তাহলে আগে কিছু পরামর্শ দরকার, যেমন আপনি ডিমগুলো কোথায় বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন। আর আপনি যদি ডিম উৎপাদন করেন বিক্রি না করতে পারেন, আর বিক্রি করলেও আপনার উৎপাদনের থেকে যদি ডিমের খরচ বেশি হয়ে যায় সেখানে লাভের পরিবর্তে লসই গুনতে হবে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।